আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। ২জুন ২০২৪ রোজ রবিবার। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যে হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, যে বকনাগুলো দ্বারা আপনারা খামার করলে ডেভেলপ করতে পারবেন, খামারে কোনো সমস্যা হবে না। আপনি কোন কোন বৈশিষ্ট্য দেখলে আপনি সঠিক বকনা কিনতে পারবেন, সব তথ্য আজকের এই প্রতিবেদনে থাকবে। আশা করছি আজকের এই প্রতিবেদনটি অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন মোটামুটি একটু বড় বকনা, হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, সাদা কালো মিশ্রিত। আমরা এই বকনাটির তথ্য আপনাদেরকে জানাবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
রোদে ঘেমে গেছেন একবারে, খুব কষ্ট হচ্ছে।
ভাই কি করবেন? হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি বকনা আপনার?
এটা ফ্রিজিয়ান বকনা।
ফ্রিজিয়ান বকনা। বকনাটির বয়সটা আনুমানিক কেমন?
ওই 7-8 মাস।
7-8 মাস। দাম কত চাচ্ছেন বকনাটির?
দাম যাচ্ছে 110।
110।
হ্যাঁ।
কত হলে বিক্রি করবেন?
এই 90-95 হলে বিক্রি হবে।
90-95 হলে বিক্রি করবেন। এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
এই তো আছে।
আছে না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই পাশে স্বাধীন ভাইয়ের কাছে আসলাম। স্বাধীন ভাইয়ের কিন্তু বেশ কয়েকটি বকনা আজকে ডাকুমারা হাটে উনি নিয়ে এসেছেন। আমরা প্রত্যেকটা বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। স্বাধীন ভাইকে কিন্তু অনেকেই চেনেন, উনি কিন্তু বড় ব্যবসায়ী। উনি ধাপের হাট, ডাকুমারা হাট, রানীগঞ্জ, উনি কিন্তু এই হাটগুলো করে থাকেন। তো আজকে আমরা ডাকুমারা হাটে যে কয়টি বকনা এসেছে এগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
খুব ঘেমে গেছেন ভাই।
ভাই খুব গরম।
খুব গরম। আচ্ছা, আজকে কয়টি কালেকশন আছে?
ভাই 11টা।
11টি বকনা, সব তো হলস্টেইন ফ্রিজিয়ান।
সব হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এই যে একটি বকনা দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, চমৎকার একটি কালার। দর্শক আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সাদা কালো মিশ্রিত একটি বকনা, ছোট। স্বাধীন ভাই, এটা বয়সটা আনুমানিক কেমন?
এর বয়স 6 মাস।
6 মাস। বকনাটির দাম কত চাচ্ছেন?
বকনার দাম চাওয়া 75,000, কিন্তু দাম চাওয়া নাই, 65,000 টাকা ফিক্সড।
75, 65 ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, কিছু দর্শক এক 500 1000 টাকা সীমিত সম্মান।
দর্শক, আচ্ছা দর্শক, স্বাধীন ভাইয়ের বকনার তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। ওনার ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সংগ্রহ করে ওনার সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। আমি কিন্তু এই ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না, আমার চ্যানেল এই ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না। আপনারা নিজেরা হাটে আসবেন, হাটে এসে আপনারা নিজেরাই দরদাম করে ক্রয় করবেন। ওনার আরেকটি বকনা দেখতে পাচ্ছি, এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। পেছন সাইডটা কিন্তু মোটামুটি চওড়া রয়েছে, চ্যাপ্টা রয়েছে, এই যে লেজটাও কিন্তু খাটো রয়েছে এবং তলাবাটটা আপনারা দেখুন, তলাবাটটা একটু দেখুন দর্শক, এই যে তলাবাট। আপনারা সবকিছু দেখে চেক করে তারপর ক্রয় করবেন। স্বাধীন ভাই, এটা বয়সটা কেমন?
এটার বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 85,000,
85। বিক্রি হবে কেমন?
বুকিরে 75,000
75। দরদামের সুযোগ নাই, হালকা।
আছে, হালকা পাতলা 2-1 হাজার টাকা সম্মানিত।
আচ্ছা দর্শক, এই যে 3 নম্বর বকনাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি, তলাবারটা দেখুন, এটাও কিন্তু মোটামুটি ভালো মানের একটি ফ্রিজিয়ানের বকনা।
এইটেলের বাচ্চা, এইটেলের বাচ্চা, এই যে মাজা, বাচ্চার নেস সবকিছু দেখেন, বাচ্চা ঘাড় মাথা কান কত ছোট।
কি বাচ্চা?
এইটা হলো 100 পিসের বাচ্চা।
উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 85,000, এটাও ফিক্স 75।
85। বিক্রি ফিক্সড 75, মানে কিছু ডিস্টেন্স আছে।
হ্যাঁ, 2-1 হাজার টাকা সম্মানিত হবে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট একটি বকনা, এই যে এই বকনাটি। দর্শক, এই বকনাটি স্বাধীন ভাই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছে। এটা কি জাত?
এটা রানী বাচ্চা, রানী রানী।
রানী, হলিস্টিন ফ্রিজিয়ানের রানী। আচ্ছা, এটা বয়সটা আনুমানিক কেমন?
এটার বয়স ধরেন 7 মাস,
7 মাস। দাম কত চাচ্ছে?
এটার বয়স 7 মাস, দাম চাচ্ছে 65,000, 62,000 ফিক্স।
বিক্রি হবে কত?
এটা কোনো সম্মানিত করা যাবে না।
আচ্ছা দর্শক, স্বাধীন ভাইয়ের এই যে বকনাগুলো দেখলেন, এই বকনাগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে কিন্তু বলবেন না। স্বাধীন ভাইয়ের ফোন নাম্বারটা আমরা জানবো। স্বাধীন ভাই, 013 06 06 15 34।
013 06 06 15 34।
হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হোয়াটসঅ্যাপে সব খোলা আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, আমরা একজন ক্রেতা ভাইকে পেয়েছি, উনি হাটে এসেছেন, এই বকনাগুলো দেখতেছেন। আমরা কিছুক্ষণ যাবত আমরা লক্ষ্য করতেছি, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আমি শুভম ঘাট থেকে আসছি।
কোথা থেকে এসেছেন হাটে? সুকানপুকুর থেকে আসছেন। এই হলিস্টিন ফ্রিজিয়ান বকনা কিনবেন?
হ্যাঁ, বোকান কিনতে আসছি।
আচ্ছা, খামারে কয়টি গরু আছে?
খাবারে দুটো গরু আছে, ওই বকন গরু
দুইটা গরু। কি গরু? এই বকনাই ফ্রিজিয়ান বকনা আছে না? কয়টি কিনবেন?
একটা কিনতে আসছি।
একটা কিনতে যাচ্ছেন। অনেকগুলো বকনা দেখলেন, চয়েস হয়েছে কি?
চয়েস হয়েছে, দেখতেছি এখন।
আচ্ছা, দেখে শুনে ক্রয় করবেন। দর্শক, আমরা একজন ক্রেতা ভাইয়ের সাথে কথা বললাম, উনি আসলে এই বকনা কিনতে এসেছেন এই ডাকুমারা হাটে, উনি সুকানপুকুর থেকে এসেছেন, এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। তো চলুন, এ পাশ সাথে কিন্তু পিয়াস ভাইয়ের বকনা আমরা দেখতে পাচ্ছি। আমরা পিয়াস ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং আজকের ওনার কয়টি কালেকশন আমরা একটু জানবো। এখানেও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা উনি নিয়ে এসেছেন, কয়টি বিক্রি করছেন, কয়টি নিয়ে এসেছিলেন, সব তথ্য আমরা জানবো। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি বকনা নিয়ে আসছিলেন আজকে?
আজকে লিয়েছে ভাই 5টা,
5টা। কয়টি বিক্রি করছেন?
একটা বিক্রি হয়েছে ভাই।
একটা বিক্রি হয়েছে। পিয়াস ভাই, এই বকনাটির বয়সটা আনুমানিক কেমন?
বাইরে 7 মাস বয়স ভাই।
7 মাস বয়স। এটার দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাওয়া মেলা ভাই, দাম চাইলে তো আর হবে না ভাই, 82 দাম ভাই,
82 দাম। বিক্রি কেমন?
75 উপর দেওয়া লাগবে ভাই।
75 ওপর যেতে হবে। দর্শক, উনি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। ওনারা একটি ছোট বকনা দেখতে পাচ্ছি, এই যে ছোট, অনেকেই কিন্তু ছোট বকনা দেখতে চান, এই যে দেখুন ছোট, এক একজনের চাহিদা এক এক রকম। তো আমরা ওই বকনাটি একটু দরদাম জানবো। পিয়াস ভাই, এটাও তো ফ্রিজিয়ান, আনুমানিক বয়স কেমন?
এটা ফ্রিজিয়ান বাচ্চা, এটা বয়স 3.5 মাস ভাই, সব খাবার খায়।
3.5 মাস। সব খাবার খায়। দাম কত চাচ্ছে?
এটা দাম ভাই একে ফিস দাম 62।
ফিক্সড, দরদাম নেই।
না না,
দর্শক, ফিক্সড দাম উনি বলে দিয়েছেন, দরদাম চলবে না এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। যেমন তথ্য দেয় সেই তথ্যই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি।
500-1000 টাকা কম দাম।
পিয়াস ভাই, আপনার ফোন নাম্বারটা?
01748358132।
হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ সব আছে আলহামদুলিল্লাহ।
ওকে, ভালো থাকবেন ভাই। দর্শক, আমরা এই দুইটি বকনারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকে ডাকুমারা হাটের যে বকনাগুলো, এ কিন্তু অসাধারণ ছোট মিডিয়াম যে বকনাগুলো, এগুলোই কিন্তু আজকে এই ডাকুমারা হাটে উঠেছে। যারা ব্যবসায়ী ভাই, ওনারা আমাদের যে তথ্য দেয় সেই তথ্যই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। অনেকে কমেন্ট করেন যে ভাই এত দাম, এত দাম বেশি কেন, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন কমেন্ট করেন আপনারা। আসলে আমার উদ্দেশ্য এই হাটগুলোতে এসে বাজার দরটা আপনাদেরকে জানানো, এই হলিস্টিন ফ্রিজিয়ান বকনাগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত। তো এই ভিডিওগুলো দ্বারা যেন আপনারা কিছু জানতে পারেন, কিছু বুঝতে পারেন এবং খামার করার যেন উৎসাহ আপনাদের মধ্যে হয়। আমার উদ্দেশ্য আপনারা যেন একটি বকনা দ্বারা হলেও আপনারা খামার করতে পারেন। যেহেতু বাংলাদেশে বর্তমানে মাংসের চাহিদা কিন্তু মোটামুটি ফিল আপ হয়েছে, কিন্তু দুধের যে চাহিদা সেটা কিন্তু এখনো ফিল আপ হয়নি। এই জন্য আমাদের উদ্বুদ্ধ হয়ে কাজ করতে হবে। আমাদেরকে এই দুধের যে ঘাটতি রয়েছে, এই ঘাটতি মেটানোর জন্য আমাদেরকে দুগ্ধ খামার করতে হবে। এই দুগ্ধ খামার করতে হলে আপনাকে উন্নত জাতের যে হলিস্টিন ফ্রিজিয়ান বকনা আছে, সেই বকনা দ্বারাই কিন্তু আপনাকে খামার করতে হবে। তো এই বকনা কিনতে হলে অবশ্যই আপনাকে চিনতে হবে, জানতে হবে এবং এই বৈশিষ্ট্যগুলো আপনাকে জানতে হবে। এই তথ্যগুলোই কিন্তু আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। তো চলুন, আমরা আরো বকনা রয়েছে সেগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে একটি হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাদা কালো মিশ্রিত একটি বকনা। আমরা এইটার একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান জাতের বকনা ভাই,
ফ্রিজিয়ান না? বয়সটা আনুমানিক কেমন?
বয়স 4-5 মাস,
4-5 মাস। দাম কত চাচ্ছেন?
দাম কমে আছে 70,
70। কত হলে বিক্রি করবেন?
এ 60-62 হলে বিক্রি।
60-62। এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে অবশ্যই, হ্যাঁ নিতে পারবে, দরদাম করে নিতে পারবে।
আছে না? দরদাম করে নিতে পারবে। ঠিক আছে, ভালো।
আচ্ছা।
দর্শক, আমরা এই বকনাটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। পেছনের একটু উলান বাট একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন তলা বাট, আপনারা যখন কিনবেন চারটি বাট চার জায়গায় আছে কিনা এটা আপনারা দেখবেন। চারটি বাট যেন লম্বা হয়, পেছন সাইডটা প্রত্যেকটা বকনার পেছন সাইড চওড়া হতে হবে, ওসার হতে হবে এবং লেজটা খাটো হবে।
এই যে রানের মাংস কম থাকবে, দাঁড়াটা সমান হবে, এখানে চুর থাকা যাবে না, চামড়াটা পাতলা হবে, গলকম্বল থাকা যাবে না এবং নাভি থাকা যাবে না। তো মোটামুটি এই বৈশিষ্ট্যগুলো দেখেও যদি আপনি কেনেন তাহলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে যে হলিস্টিন ফ্রিজিয়ান বকনা বাছুরগুলো উঠেছিল সেই বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এই বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন প্রতিবেদন আপনারা দেখতে চান, কোন গরুর ভিডিও দেখতে চান সেগুলো আমাদেরকে জানাবেন, কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আমরা সেই রকম প্রতিবেদন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুর ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।